কিছুই খেতে পারেন না, কিছু খেতে গেলে ঝাল লাগে আপনার ঠোঁটের কোণে ঘা, মুখে ঘা, জিহ্বায় ঘা, সম্পূর্ণ মুখেই ঘা, তাদের জন্য বেশ উপকারী micoral gel। Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে দেবেন। স্ক্রিনে আপনার মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি micoral jel। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে এবং কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। micoral jel মূলত যাদের মুখে ঘা, জিহ্বায় ঘা, কিছু খেতে পারেন না, খাবার খাওয়ার সময় ঝাল লাগে, তাদের জন্য বেশ উপকারী একটি প্রোডাক্ট ওরাল জেল। এই micoral jel প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটিতে মাত্র 15 গ্রাম মেডিসিন থাকে। Oral gel suspension, oral gel suspension আপনার যারা কিছু খেতে পারেন না, দীর্ঘদিন মুখের ঘা, জিহ্বায় ঘা সমস্যা ভুগছেন, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এটি আপনার মুখের ভেতরে দিয়ে মলম জাতীয়, এটি মুখের ভেতরে মলমটি সম্পূর্ণ খেয়ে ফেলতে হবে। এছাড়া micoral jel খাওয়ার ফলে আপনার মুখে যে ইনফেকশনগুলো আছে এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং পাশাপাশি micoral jel খাওয়ার পরে পূর্বে আপনাকে দুধ জাতীয় কিছু খাবার, মিষ্টি এগুলো না সেবন করাটাই, না খাওয়াটাই ভালো। তার কারণ মুখে যখন ঘা হবে তখন ঘাটা একটা পচন জাতীয় জিনিস, তখন দুধ এগুলো খাওয়ানো যাবে না। micoral jel বর্তমান বাজার মূল্য 90 টাকা। এটা আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসি তে পাওয়া যাবে। এটা বড় বড় ডাক্তাররা প্রায় দেখা যায় যাদের মুখের সমস্যা রয়েছে, ঘায়ের সমস্যা রয়েছে, তাদের জন্য এই ওষুধটি বড় বড় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। এটি ছোট বড় সকলেই নিতে পারবেন, তার কারণ এটির কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তারপরও ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন ফার্মাসিস্ট বা মেডিকেল অফিসার ডাক্তারদের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট রয়েছে। এছাড়া ওষুধটির আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ, যাদের ঠোঁটে কোণে ঘাতে দেখা যায় মানুষের সামনে গিয়ে কথা বলতে লজ্জা পান, তাদের জন্য এই micoral জেলটি অত্যন্ত উপকারী ভূমিকা পালন করে। ওষুধটি চমৎকার চমৎকার কিছু দিক নির্দেশনা রয়েছে, যা আপনারা ব্যবহার করার সময় বুঝতে পারবেন যে ওষুধটির আসলে কত সুন্দর গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এসএ ফার্মাসিউটিক্যাল মূলত সেই প্রোডাক্টটি বাংলাদেশের নিয়ে আসে। তার কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম লোকের ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের কারণে মুখে ঘা, জিহ্বায় ঘা হয়, তাদের জন্য বেশ।